ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আজকের এই পরিচ্ছেদে আমরা শুনব শ্রীরামকৃষ্ণ সঙ্গে প্রাণকৃষ্ণ, মাস্টার, রাম, গিরীন্দ্র, গোপাল প্রভৃতি। শনিবার 24শে চৈত্র 1290 শুক্লা দশমী, ইংরাজি 5ই এপ্রিল 1884 খ্রিস্টাব্দ, প্রাতঃকাল বেলা 8টা। মাস্টার দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া দেখেন শ্রীরামকৃষ্ণ সহাস্যবদন কক্ষ মধ্যে ছোট খাটটির উপরে উপবিষ্ট, মেঝেতে কয়েকটি ভক্ত বসিয়া, তন্মধ্যে শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়। প্রাণকৃষ্ণ জনাইয়ের মুখুজ্জেদের বংশোদ্ভূত, কলিকাতায় শ্যামপুকুরে বাড়ি। ম্যাকেঞ্জি লায়েলের এক্সচেঞ্জ নামক নিলাম ঘরের কার্যাধ্যক্ষ। তিনি গৃহস্থ, কিন্তু বেদান্ত চর্চায় বড় প্রীতি। পরমহংসদেবকে বড় ভক্তি করেন ও মাঝে মাঝে আসিয়া দর্শন করেন। ইতিমধ্যে একদিন নিজের বাড়িতে ঠাকুরকে লইয়া গিয়া মহোৎসব দর্শন করাইয়াছিলেন। তিনি বাগবাজারের ঘাটে প্রত্যহ প্রত্যুষে গঙ্গা স্নান করিতেন ও নৌকা সুবিধা হইলেই একবার দক্ষিণেশ্বরে আসিয়া ঠাকুরকে দর্শন করিতেন। আজ এইরূপ নৌকা ভাড়া করিয়াছিলেন। নৌকা কূল হইতে একটু অগ্রসর হইলেই ঢেউ হইতে লাগিল। মাস্টার বলিলেন, আমায় নামাইয়া দিতে হইবে। প্রাণকৃষ্ণ ও তাহার বন্ধু অনেক বুঝাইতে লাগিলেন, কিন্তু তিনি কোনো মতে শুনিলেন না। বলিলেন, আমায় নামাইয়া দিতে হইবে, আমি হেঁটে দক্ষিণেশ্বরে যাব। অগত্যা প্রাণকৃষ্ণ তাহাকে নামাইয়া দিলেন। মাস্টার পৌঁছিয়া দেখেন যে তাহারা কিয়ৎক্ষণ পূর্বে পৌঁছিয়াছেন ও ঠাকুরের সঙ্গে সদালাপ করিতেছেন। ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া তিনি এক পাশে বসিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবার প্রাণকৃষ্ণের প্রতি চেয়ে বললেন, কিন্তু মানুষে তিনি বেশি প্রকাশ। যদি বলো অবতার কেমন করে হবে, যার ক্ষুধা তৃষ্ণা এইসব জীবের ধর্ম অনেক আছে, হয়তো রোগ শোকও আছে। তার উত্তর এই যে পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। দেখো না, রামচন্দ্র সীতার শোকে কাতর হয়ে কাঁদতে লাগলেন। আবার হিরণ্যাক্ষ বধ করার জন্য বরাহ অবতার হলেন। হিরণ্যাক্ষ বধ হল, কিন্তু নারায়ণ স্বধামে আর ফিরে যেতে পারলেন না।
অ্যাকচুয়ালি যেতে চান না, বরাহ হয়ে আছেন। কতকগুলি ছানাপোনা হয়েছে, তাদের নিয়ে একরকম বেশ আনন্দে রয়েছেন। দেবতারা বললেন, এ কি হলো, ঠাকুর যে আসতে চান না? তখন সকলে শিবের কাছে গেল ও ব্যাপারটি নিবেদন করলে। শিব গিয়া তাকে অনেক জেদাজেদি করলেন। তিনি ছানাপোনাদের মাই দিতে লাগলেন। এই শুনে সকলের হাস্য। তখন শিব ত্রিশূল এনে শরীরটা ভেঙে দিলেন। ঠাকুর হি হি করে হেসে তখন স্বধামে চলে গেলেন। প্রাণকৃষ্ণ ঠাকুরের প্রতি চেয়ে বললেন, মহাশয়, অনাহত শব্দটি কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্যাখ্যা করলেন, অনাহত শব্দ সর্বদাই এমনিই হচ্ছে, প্রণবের ধ্বনি পরব্রহ্ম থেকে আসছে, যোগীরা শুনতে পায়, বিষয়াসক্ত জীব শুনতে পায় না। যোগী জানতে পারে যে সেই ধ্বনি একদিকে নাভি থেকে উঠে ও আর একদিকে সেই ক্ষীরোদশায়ী পরব্রহ্ম থেকে উঠে। প্রাণকৃষ্ণ বললেন, মহাশয়, পরলোক কীরকম? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বুঝিয়ে দিলেন। কেশব সেনও ওই কথা জিজ্ঞাসা করেছিল। যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, যতক্ষণ অর্থাৎ ঈশ্বর লাভ হয় নাই, ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে। কিন্তু জ্ঞান লাভ হলে আর এই সংসারে আসতে হয় না, পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না। কুমোরের হাঁড়ি রোদ্রে শুকুতে দেয়, দেখো নাই, তার ভিতর পাকা হাঁড়িও আছে, কাঁচা হাঁড়িও আছে। গরুটরু চলে গেলে হাঁড়ি কতক কতক ভেঙে যায়। পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোর সেগুলোকে ফেলে দেয়, তার দ্বারা আর কোনো কাজ হয় না। কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোর তাদের আবার লয়, নিয়ে চাকেতে তাল পাকিয়ে দেয়, নতুন হাঁড়ি তৈরি হয়ে যায়। তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয় নাই ততক্ষণ কুমোরের হাতে যেতে হবে, অর্থাৎ এই সংসারে ফিরে ফিরে আসতে হবে। সিদ্ধ ধান পুঁতলে কি হবে, গাছ আর হয় না। মানুষ জ্ঞানাগ্নিতে সিদ্ধ হলে তার দ্বারা আর নতুন সৃষ্টি হয় না, সে তখন মুক্ত হয়ে যায়। ঠাকুর আরও বললেন, পুরাণ মতে ভক্ত একটি, ভগবান একটি, আমি একটি, তুমি একটি। শরীর যেন সরা, এই শরীর মধ্যে মন, বুদ্ধি, অহংকার রূপ জল রয়েছে। ব্রহ্ম সূর্যস্বরূপ, তিনি এই জলে প্রতিবিম্বিত হচ্ছেন। ভক্ত তাই ঈশ্বরীয় রূপ দর্শন করে। বেদান্ত দর্শন মতে ব্রহ্মই বস্তু, আর সমস্ত মায়া স্বপ্নবৎ অবস্থা।
অহংরূপ একটি লাঠি সচ্চিদানন্দ সাগরের মাঝখানে পড়ে আছে। মাস্টারের প্রতি চেয়ে ঠাকুর বললেন, তুমি এইটি শুনে যাও, অহং লাঠিটি তুলে নিলে এক সচ্চিদানন্দ সমুদ্র। অহং লাঠিটি থাকলে দুটো দেখায়, এক ভাগ জল ও এক ভাগ জল। ব্রহ্মজ্ঞান হলে সমাধিস্থ হয়, তখন এই অহং পুছে যায়। তবে লোকশিক্ষার জন্য শঙ্করাচার্য বিদ্যারামিটি রেখেছিলেন। ঠাকুর প্রাণকৃষ্ণের প্রতি চেয়ে বললেন, কিন্তু জ্ঞানীর লক্ষণ আছে। কেউ কেউ মনে করে আমি জ্ঞানী হয়েছি। জ্ঞানীর লক্ষণ কি? জ্ঞানী কারুর অনিষ্ট করতে পারে না, বালকের মতো হয়ে যায়। লোহার খড়গে যদি পরশমণি ছোঁয়ানো হয়, খড়গ সোনা হয়ে যায়। সোনায় হিংসার কাজ হয় না। বাহিরে হয়তো দেখা যায় যে রাগ আছে কি অহংকার আছে, কিন্তু বস্তুত জ্ঞানীরও সব কিছু থাকে না। দূর থেকে পোড়া দড়ি দেখলে বোধ হয় ঠিক এক গাছা দড়ি পড়ে আছে, কিন্তু কাছে এসে ফুঁ দিলে সব উড়ে যায়। ক্রোধের আকার, অহংকারের আকার কেবল, কিন্তু সত্যকার ক্রোধ নয়, অহংকার নয়। বালকের আঁট থাকে না। এই খেলা ঘর করলে কেউ হাত দেয় তো ধেই ধেই করে নেচে কাঁদতে আরম্ভ করবে, আবার নিজের হাতেই নিজে সব ভেঙে ফেলবে। এই কাপড়ে এত আঁট আছে, বলছে আমার বাবা দিয়েছে, আমি দেব না। আবার একটা পুতুল দিলে তখনই ভুলে যায়, কাপড়খানা ফেলে দিয়ে চলে যায়। এইসব জ্ঞানীর লক্ষণ। হয়তো বাড়িতে খুব ঐশ্বর্য, কোচ, কেদারা, ছবি, গাড়ি ঘোড়া, আবার সব ফেলে কাশি চলে যাবে। বেদান্ত মতে জাগরণ অবস্থাও কিছু নয়। এক কাঠুরে স্বপন দেখেছিলে, একজন লোক তার ঘুম ভাঙানোতে সে বিরক্ত হয়ে বলে উঠলে, তুই কেন আমার ঘুম ভাঙালি? আমি রাজা হয়েছিলাম, 7 ছেলের বাপ হয়েছিলাম, ছেলেরা সব লেখাপড়া অস্ত্রবিদ্যা সব শিখছিল, আমি সিংহাসনে বসে রাজত্ব করছিলাম, কেন তুই আমার সুখের সংসার ভেঙে দিলি? সে ব্যক্তি বললে, ও তো স্বপন, ওতে আর কি হয়েছে? কাঠুরে বললে, দূর, তুই বুঝিস না, আমার কাঠুরে হওয়া যেমন সত্য, স্বপনে রাজা হওয়াও তেমনই সত্য। কাঠুরি হওয়া যদি সত্য হয়, তাহলে স্বপনে রাজা হওয়াও সত্য। প্রাণকৃষ্ণ জ্ঞান জ্ঞান করেন, তাই বুঝি ঠাকুর জ্ঞানীর অবস্থা বলিতেছিলেন। এইবার ঠাকুর বিজ্ঞানীর অবস্থা বলিতেছেন। ইহাতে কি তিনি নিজের অবস্থা ইঙ্গিত করিতেছেন?
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, নেতি নেতি করে আত্মাকে ধরার নামই হলো জ্ঞান। নেতি নেতি বিচার করে সমাধিস্থ হলে আত্মাকে ধরা যায়। বিজ্ঞান অর্থাৎ কিনা বিশেষ রূপে জানা। কেউ দুধ শুনেছে, কেউ দুধ খেয়েছে, কেউ দুধ আবার দেখেছে। যে কেবল শুনেছে সে অজ্ঞান, যে দেখেছে সে জ্ঞানী, যে খেয়েছে তারই বিজ্ঞান অর্থাৎ বিশেষ রূপে জ্ঞান হয়েছে। ঈশ্বর দর্শন করে তার সহিত আলাপ, তিনি যেন পরমাত্মীয়, এরই নাম বিশেষ জ্ঞান অর্থাৎ বিজ্ঞান। প্রথমে নেতি নেতি করতে হয়। তিনি পঞ্চভূত নন, ইন্দ্রিয় নন, মন বুদ্ধি অহংকার নন, তিনি সকল তত্ত্বের অতীত। ছাদে উঠতে হবে, সব সিঁড়ি একে একে ত্যাগ করে যেতে হবে। সিঁড়ি কিন্তু ছাদ নয়, কিন্তু ছাদের উপর পৌঁছে দেখা যায় যে যে জিনিসে ছাদ তৈরি, ইট চুন সুরকি, সেই জিনিসেই সিঁড়িও তৈরি। যিনি পরব্রহ্ম তিনি এই জীব জগৎ হয়েছেন, চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। যিনি আত্মা তিনি পঞ্চভূত হয়েছেন। মাটি এত শক্ত কেন? যদি আত্মা থেকেই হয়েছে, তার ইচ্ছাতে সব হতে পারে। শোণিত শুক্র থেকে যে হাড় মাংস হচ্ছে, সমুদ্রের ফেনা কত শক্ত। বিজ্ঞান হলে সংসারেও থাকা যায়, তখন বেশ অনুভব হয় এই যে তিনি সব জীবজগৎ হয়েছেন, তিনি সংসার ছাড়া নন। রামচন্দ্র যখন জ্ঞান লাভের পর সংসারে থাকব না বললেন, দশরথ বশিষ্ঠকে তার কাছে পাঠিয়ে দিলেন বোঝাবার জন্য। বশিষ্ঠ বললেন, রাম, যদি সংসার ঈশ্বর ছাড়া হয় তুমি ত্যাগ করতে পারো। রামচন্দ্র চুপ করে রইলেন। তিনি বেশ জানেন যে ঈশ্বর ছাড়া কিছুই নাই, তার আর সংসার ত্যাগ করা হলো না। ঠাকুর এবার প্রাণকৃষ্ণের প্রতি চেয়ে বললেন, কথাটা এই, দিব্য চক্ষু চায়, মন শুদ্ধ হলেই সেই চক্ষু হয়। দেখো না কুমারী পূজা, হাগামোতা মেয়ে, তাকে ঠিক দেখলুম সাক্ষাৎ ভগবতী। একদিকে স্ত্রী, একদিকে ছেলে, দুজনকেই আদর করছে, কিন্তু ভিন্নভাবে। তবেই হলো মন নিয়ে কথা। শুদ্ধ মনেতে এক ভাব হয়, সেই মনটি পেলে সংসারে ঈশ্বর দর্শন হয়। তবে সাধনা চায়, সাধন চায়। এইটি জানা যে স্ত্রীলোক সম্বন্ধে সহজেই আসক্তি হয়। স্ত্রীলোক স্বভাবতই পুরুষকে ভালোবাসে, পুরুষ স্বভাবতই স্ত্রীলোককে ভালোবাসে, তাই দুজনেই শিগগির পড়ে যায়। কিন্তু সংসারে তেমনই খুব সুবিধা, বিশেষ দরকার হলে হলো, সদারা সহবাস করলে সহাস্যে বলল, মাস্টার হাসছ কেন? মাস্টার বললেন, সংসারী লোক একেবারে সমস্ত ত্যাগ পেরে উঠবে না বলে ঠাকুর এই পর্যন্ত অনুমতি দিচ্ছেন। 16 আনা ব্রহ্মচর্য সংসারে থেকে কি একেবারেই অসম্ভব? ঠিক এই সময় হঠযোগী এলেন। পঞ্চবটিতে এক হঠযোগী কয়েকদিন ধরিয়া আছেন। তিনি কেবল দুধ খান, আফিম খান আর হঠযোগ করেন। আফিম ও দুধের পয়সার অভাব, তিনি কিন্তু ভাত টাত খান না। ঠাকুর যখন পঞ্চবটির কাছে গিয়েছিলেন, হঠযোগীর সহিত আলাপ করিয়া আসিয়াছিলেন। হঠযোগী রাখালকে বললেন, পরমহংসজিকে বলে যেন আমার কিছু ব্যবস্থা করে দেওয়া হয়। ঠাকুর বলিয়া পাঠাইয়াছিলেন, কলকাতার বাবুরা এলে বলে দেখব। হঠযোগী ঠাকুরের প্রতি চেয়ে বললেন, আপ রাখাল সে ক্যা বলা থা? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ বলেছিলাম, দেখব যদি কোনো বাবু কিছু দেয়। তা কই? প্রাণকৃষ্ণের প্রতি চেয়ে বললেন, তোমরা বুঝি এদের লাইক করো না? প্রাণকৃষ্ণ চুপ করিয়া রইলেন। হঠযোগী চলে গেলেন। ঠাকুরের কথা চলিতে লাগিল। আমরা এইভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আমাদের সমস্ত পর্বগুলি শুনতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কথামৃতের ভিডিও ভালো লাগলে আপনার স্বজন, বন্ধু, পরিজন সকলকে শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।